সদ্য স্টার জলসায় শুরু হয়েছিল ভিন্ন স্বাদের এক ধারাবাহিক চিনি। ধারাবাহিকে নায়িকা চরিত্রে বেশ জমিয়ে অভিনয় করছিলেন অভিনেত্রী ইন্দ্রাণী ভট্টাচার্য। তবে মাস ঘুরতে পাল্টে গেল চিত্রটা। গল্পের নায়িকাকে সরিয়ে দেওয়া হলো ধারাবাহিক থেকে। পরিবর্তে গল্পে এন্ট্রি নিলেন টেলিনায়িকা বিজয়লক্ষ্মী চট্টোপাধ্যায়। খবরটি সামনে আসতে মন খারাপ হয়ে যায় সকলের। তবে হঠাৎ কেন এই বদল, এবার জানা গেল আসল কারণটা। প্রথম থেকেই চিনি ধারাবাহিকটি টিআরপি তালিকায় তেমন ফলাফল করতে পারেনি। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন, চিনি চরিত্রে নাকি মানাচ্ছিল না ইন্দ্রাণীকে, তাই টিআরপি বাড়ানোর জন্য নায়িকা বদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টলিপাড়া সূত্রে খবর, ইন্দ্রাণী নাকি তার পরিচিত মহলে জানিয়েছিলেন তার শরীর ভালো নেই। তবে কি সেই কারণে রিপ্লেস করা হলো তাকে? যদিও এমন ঘটনা নতুন নয়। কিছুদিন আগেই শারীরিক অসুস্থতার কারণে লাভ বিয়ে আজকাল ধারাবাহিক থেকে বিদায় নিয়েছেন মৌমিতা। পরিবর্তে সকলকে অবাক করে ধারাবাহিকে এন্ট্রি নিয়েছিলেন তৃণা সাহা। তবে চিনি ধারাবাহিকের ক্ষেত্রে উঠে এলো এক অবাক করা তথ্য। জানা যাচ্ছে, ধারাবাহিকের সেটে গিয়েই নাকি ইন্দ্রাণী জানতে পারে নায়িকা পরিবর্তনের কথা। তার আগে নাকি অভিনেত্রীর কাছেও তেমন কোনো আপডেট ছিল না এ বিষয়ে। এরপরই এক প্রকার হারিয়ে যান অভিনেত্রী। অভিনেত্রীর সাথে কোনোভাবে যোগাযোগ করা যায়নি, এমনকি সোশ্যাল মিডিয়াতেও অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে না ইন্দ্রাণীকে। পার্শ্ব চরিত্র থেকে প্রথমবার নায়িকা চরিত্রে অভিনয়ের সুযোগ পেয়েছিলেন ইন্দ্রাণী। তবে তার মেয়াদ যে এত অল্প দিনের হবে তা তিনি কল্পনাও করতে পারেননি। আশা করব নতুন কোনো ধারাবাহিকের নায়িকা হয়ে ইন্দ্রাণী খুব শীঘ্রই অভিনয়ে ফিরবেন। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।